ইসলামী মুক্তিযুদ্ধ প্রজন্ম পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন মুক্তিযোদ্ধা প্রজন্ম বৃন্দ, আসলে মুক্তিযোদ্ধা কেন হয়েছিল এ ব্যাপারে তো আমরা সবাই জানি। সুশাসন প্রতিষ্ঠিত করার জন্যই মুক্তিযোদ্ধাগণ তারা যুদ্ধ করেছিলেন। তিনটা মূলনীতির ভিত্তিতে এদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আজকে কোথায় সাম্যতা? আমরা সাম্যতা দেখছি না। যেখানে ভেদাভেদ থাকবে না, গরিব ধনীর মধ্যে ভেদাভেদ থাকবে না, মালিক শ্রমিকের মধ্যে ভেদাভেদ থাকবে না, সরকারি দল বিরোধী দলের মধ্যে ভেদাভেদ থাকবে না, থাকবে না ধর্মীয় কোনো ভেদাভেদ, সেখানে আমরা কি দেখছি? সেখানে অবস্থা এরকম দাঁড়িয়েছে, ভেদাভেদের চরম শিখরে চলে গেছে। আজকে সাম্যতা বলতে কিছুই বাকি নেই, অধিকার বলতে কিছুই বাকি নেই। আমরা কি দেখেছি? হাজারো মানব, হাজারো মানব সন্তান আজকে খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে। আমরা কি দেখেছি? আশরাফুল মাখলুকাত ইনসান এক মুঠা খাদ্যের জন্য কাক কুকুরের সাথে ডাস্টবিনে লড়াই করছে। আমরা কি দেখেছি? বস্ত্রহীন মানুষগুলি আজকে বস্ত্রহীন অবস্থায় ঘুরছে। আমরা কি দেখেছি? হাজারো মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে। সাম্যতা কোথায়? কিছু সংখ্যক মানুষের কাছে অর্থ, আর হাজারো মানুষ আজকে নীরবে দুর্ভিক্ষের পৃষ্ঠা হয়ে তারা মারা যাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য স্বাধীনতা সংগ্রাম করা হয়েছিল না। স্বাধীনতা সংগ্রাম করা হয়েছিল সাম্যতা রক্ষা করার জন্য। আজকে মানবিক মর্যাদা বলতে কিছুই নেই। যদি সরকারি দল করেন, আপনার মর্যাদার কোনো অভাব নেই। যদি আপনি সরকারি দল না করেন, তাহলে আপনার অবস্থা এত করুণ হবে যা চিন্তাও করা যায় না, লাঞ্ছিত অপমানিত আপনি হবেন। আজকে সামাজিক ন্যায় বিচারের অবস্থা কি? যদি সরকারি দল করেন, তাহলে আপনি যত বড় খুনি হন না কেন, আপনি মুক্তি পেয়ে যাবেন। আর সরকারি দল না করেন, আপনি অপরাধ না করলেও আপনাকে জেলখানায় ধুকে ধুকে মরতে হবে, ফাঁসিতে ঝুলতে হবে। এই হলো সামাজিক বিচার। যেই দেশের প্রধান বিচারপতি বিচার না পেয়ে দেশ থেকে পালায়ন করতে বাধ্য হয়েছে, সেই দেশে আপনি ন্যায় বিচার আশা করেন কিভাবে? তা আশাও করতে পারি না। আজকে মুক্তিযোদ্ধার অবস্থাটা কি? যারা মুক্তিযোদ্ধা না তাদেরকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়া হচ্ছে, আর যারা মুক্তিযোদ্ধা তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমাদের চরমোনাই ইউনিয়নে আমরা জানি যারা মুক্তিযোদ্ধা ছিল, আওয়ামী লীগ না করার কারণে তাদের প্রজন্ম বা ওই সমস্ত লোকগুলি শুধু আওয়ামী লীগ না করার কারণে মুক্তিযোদ্ধা লিস্টের থেকে নাম বাদ দেওয়া হয়েছে। আমাকে বলেন তো, মুক্তিযোদ্ধা হয়ে গেছে, সেখানে নতুনভাবে কাউকে ঢুকাবার সুযোগ নেই, কাউকে বের করার সুযোগ নেই। যারা যুদ্ধে অবতীর্ণ হয়েছিল, যুদ্ধ করেছিল, তাদেরকে বের করার ক্ষমতা কারণ নেই। আর যারা যুদ্ধ করে নাই তাদেরকে ঢুকাবার ক্ষমতা কারণ নেই। অথচ আমরা কি দেখেছি, প্রায় 2000-এর উপরে ভুয়া মুক্তিযোদ্ধাদের লিস্ট বের হয়েছে। আবার হাজারো মুক্তিযোদ্ধারা যারা রণাঙ্গনে যুদ্ধ করেছে লিস্টের থেকে বাদ পড়েছে। এটা হতে পারে না। সব জায়গায় দুর্নীতি, এমনকি মুক্তিযোদ্ধা লিস্টই করবে তার মধ্যে দুর্নীতি, তার মধ্যে স্বচ্ছতা নেই, দুর্নীতি মুক্ত না। কাজে দুর্নীতি মুক্ত এক সমাজকে করতে হবে, দুর্নীতি মুক্ত এক দেশ উপহার দিতে হবে। এর জন্য প্রয়োজন মুক্তিযোদ্ধা প্রজন্মরা আবারও দ্বিতীয়বার এদেশে যুদ্ধ করে হলেও ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে এবং সাম্যতা রক্ষা করতে হবে, মানবিক মর্যাদা, তাদের অধিকারকে ফিরিয়ে দিতে হবে। এর জন্য মুক্তিযোদ্ধা প্রজন্ম যারা আছেন তাদেরকে বসে থাকলে চলবে না, নীরবে ঘুমালে চলবে না, সচেতন হতে হবে, একটা আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে এবং মানুষকে সচেতনার মাধ্যমে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে ইনশাআল্লাহ। আজকে আমরা কি দেখেছি? দ্রব্যমূল্যের অবস্থা দিন দিন বেড়েই চলছে, নিয়ন্ত্রণ করতে পারছে না। কিভাবে পারবে? পারাও তো সম্ভব না। আব্বাজান রহমতুল্লাহ বারবার বলতেন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের মাধ্যমে দেশকে দুর্নীতি মুক্ত করা যায় না। বালিশের দামের অবস্থা দেখেছেন, পর্দার দামের অবস্থা দেখেছেন, 1 কেজি নাটের মূল্য দেখেছেন, 1 কেজি নাট তার মূল্য 1 কোটি টাকা, 1 কেজি বল্টু তার মূল্য 50 লক্ষ টাকা। দেখেছেন আপনারা? আপনি চিন্তা করতে পারছেন 1 কেজি নাট যদি 1 কোটি টাকা দাম হয়, তাহলে সে দেশের অবস্থা কি হতে পারে?
যে কোনো জায়গায় বাজেট, দুর্নীতি বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাধি। দুর্নীতি হলো বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাধি। দুর্নীতি মুক্ত দেশ না গড়তে পারলে এই সিন্ডিকেট মুক্ত দেশ করতে আমরা পারবো না। সব জায়গায় সিন্ডিকেট, টেন্ডারের জায়গায় সিন্ডিকেট, বাজারের জায়গায় সিন্ডিকেট, ব্যবসায়ীদের মধ্যে সিন্ডিকেট, চাকরির মধ্যে সিন্ডিকেট, মুক্তিযোদ্ধাদের মধ্যে সিন্ডিকেট, আপনি বিসিএস ক্যাডারের মধ্যে সিন্ডিকেট, ভর্তি হবে সেখানে সিন্ডিকেট, আপনার হল পাবে সেখানে সিন্ডিকেট, সিট পাবে সেখানে সিন্ডিকেট, ডাক্তারদের মধ্যে সিন্ডিকেট। সিন্ডিকেট মুক্ত দেশ গড়ার জন্য মুক্তিযুদ্ধ প্রজন্মদের আবার নতুনভাবে সোচ্চার হতে হবে। আমরা চাই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সবাই সমান, কে গরিব, কে ধনী, কে শিক্ষিত, কে মূর্খ, কে সরকারি দল, কে বিরোধী দল, কে মুসলমান, কে হিন্দু, না, বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা সবাই সমান। মানবিক মর্যাদা, কে কৃষক, কে শ্রমিক, কে জেলে, কে তাঁতি, কে মজদুর, কে ঋষি, কে কামার, না, আমরা সবাই মানব। মানব হিসাবে প্রত্যেককে মর্যাদা দিতে হবে, প্রত্যেককে মর্যাদা দিতে হবে। ন্যায় বিচার, কে সরকারি দল, কে সরকারি দল না, দেখার বিষয় না। আদালত মুক্ত থাকবে, আদালত স্বতন্ত্র থাকবে, তারা সম্পূর্ণ স্বাধীন থাকবে, তারা বিচার করবে, স্বাধীনভাবে বিচার করবে। কিন্তু আমরা কি দেখেছি? ওই কলমের পিছনে আর একটা কালো ছায়া আছে, যে ছায়া যখন হাত নাড়ায় তখন আমাদের বিচারকরা হাত নাড়াতে বাধ্য হয়। এর কারণ কি? বিচারকরা স্বাধীনভাবে বিচার করবে, কিন্তু বিচারকরা স্বাধীনভাবে বিচার করতে পারছে না। পিছনে তাকিয়ে আছে, আমার প্রমোশন হবে না, আমার এখানেই থাকতে হবে, আমার বেতন বাড়বে না, আমার চাকরি থাকবে না। যেহেতু প্রধান বিচারপতির মাধ্যমেই তার প্রমাণ করেছে এদেশের কোনো বিচারকই নিরাপদ নয়, এদেশের কোনো বিচারক স্বাধীন নয়। যদি কোনো অবস্থাতেই ওই কালো ছায়ার বিরুদ্ধে তুমি রায় প্রদান করো, তাহলে তুমি এদেশে থাকতে পারবে না, তুমি চেয়ারে বসতে পারবে না। এর জন্য আজকে স্বাধীন বিচার কোথাও পাচ্ছে না, মানুষ হয়রান, পেরেশান। কাজে এরকম ভাবে একটা দেশ চলতে পারে না। এই দেশকে আবার সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য মুক্তিযুদ্ধ প্রজন্মদেরকে আবার জাগ্রত হতে হবে, তাদের আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, মানুষকে সচেতন করতে হবে, জনগণকে সাথে নিয়ে এই ব্যাধিগ্রস্ত, বিকারগ্রস্ত সরকার পরিবর্তন করে এক স্বচ্ছ সুন্দর ইসলামী সরকার না বসানো পর্যন্ত এদেশ সাম্য এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হতে পারে না। আজকে মদ সম্পর্কে বলেছেন বক্তাগণ, সবাইকে মদ খাওয়াবার পরিকল্পনা চলছে। 21 বছর বয়স হলেই মদ খাওয়ার অনুমতি পাবে। যেখানে 100 মদখোর থাকবে সেখানে দোকান খুলতে পারবে। আবার চিন্তা করতে পারছেন? আপনি চিন্তা করতে পারছেন আগে 50 বছর পরে এদেশের অবস্থাটা কি হবে?
সব ভারতের সাথে টালি করে আমাদের দেশকে সাজানো হচ্ছে। যেরকম ভারতের অলিতে গলিতে মদের দোকান, আপনি যাবেন ভূত হয়ে থাকে মদ খেয়ে, রেলে চড়বেন মদ খেয়ে ভূত হয়ে আস, রাস্তার মধ্যে মদ খেয়ে ভূত হয়ে আস। এই ভারতের সাথে টালি করে এখানে মদ্যপানের আইন পাশ করা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। এর মূল কারণটা কি? এর মূল কারণ হলো এরা ডারউইনের থিওরিতে বিশ্বাসী। ডারউইনের থিওরি কি ছিল? বিবর্তনবাদ। মানুষ মানুষ থেকে না, মানুষ জানোয়ার থেকে। যেহেতু স্রষ্টাকে অস্বীকার করলে সেখানে স্রষ্টার আইন থাকে না, স্রষ্টাকে অস্বীকার করলে পাপ পুণ্য বলতে কিছুই থাকে না, যার যা মনে চায় সেই আইন সে বাস্তবায়ন করে। ভারতের যে সমস্ত আইনগুলি আছে, আল্লাহ মাফ করুক, যেহেতু স্রষ্টাকে এরা মানছে না, ওই আইনগুলি এখানেও আজকে হোক কালকে হোক এখানে প্রয়োগ করার ষড়যন্ত্র চলছে, অনেকটা হয়ে গেছে, অনেকটা করার চেষ্টা করবে। আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর কোরআনকে বিশ্বাস করি, ইসলামকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, তাদেরকেও ঐক্যবদ্ধভাবে এই সমস্ত মদের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠিত করার এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করেন।